গতকালকের এনসিপির যেই সমাবেশটা তারা করলো, আমার মনে হয় সর্বমোট হাজার খানেক লোক হতে পারে। এর মধ্যে অর্ধেক আমি ভাড়াটিয়া ভদ্র মহিলাদের দেখলাম। মিথ্যার মধ্যেই কিন্তু তাদের পথ চলছে। সিগারেটের গায়ে যেমন লেখা থাকে সংবিধিবদ্ধ সতর্কীকরণ, কোম্পানি কিন্তু জানে তারপরে যারা ধূমপায়ী তারা খাবে। ওরা জানে কিন্তু বাংলাদেশে এখন ওরা কি করছে। দেশের স্বাধীনতা বিরোধী যারা ছিল তারা কিন্তু এটা উপলব্ধি করে নাই, তারা আনন্দের মধ্যে ছিল, নির্ভর ছিল। এখন তাদের আচরণ দেখলে মনে হয় ওই সময়ের তৎকালীন স্বাধীনতা বিরোধীদের এখনকার আচরণ কিন্তু আস্ফালন করছে। তারা বক্তব্য দিচ্ছে, কাউকে ক্ষমা করছে, কাউকে বুকে টেনে নিচ্ছে, সকালে একটা বলছে, বিকালে একটা বলছে। 2024-এর জুলাই আগস্টের তথাকথিত যারা ওই যে ৭১-এর পরে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের যে সোল এজেন্সি দাবিদার ছিল, এখন কিন্তু সেই নতুন একটি গ্রুপের উদ্ভব হয়েছে। তারা যে ভাষায় কথা বলছে, তাদের বক্তব্য অশালীন বক্তব্য, উদ্ধত বক্তব্য, এটা কিন্তু বাংলাদেশের মানুষ ৭১কে যারা হাইজ্যাক করেছিল স্বাধীনতা যুদ্ধকে, তাদেরকে যেমন বাংলাদেশের মানুষ গ্রহণ করে নাই এবং এদেরকেও কিন্তু গ্রহণ করছে না, তার একদম চাক্ষুষ প্রমাণ কিন্তু গতকালকের এনসিপির যেই সমাবেশটা তারা করলো, আমার মনে হয় সর্বমোট হাজার খানেক লোক হতে পারে। এর মধ্যে অর্ধেক আমি ভাড়াটিয়া ভদ্র মহিলাদের দেখলাম, তাদের বক্তব্য, তারা যে এত মেধাবী তারুণ্যদীপ্ত দাবি করে, গতকালকের তাদের সমাবেশটাকে কি আপনাদের এই মেধাবী তারুণ্যদীপ্ত মনে হয়েছে? মিথ্যার মধ্যেই কিন্তু তাদের পথ চলছে। সিগারেটের গায়ে যেমন লেখা থাকে সংবিধিবদ্ধ সতর্কীকরণ, যে ধূমপান করলে অঙ্গহানি হয় কিংবা ক্যান্সার হয়, কিন্তু কোম্পানি কিন্তু জানে তারপরে যারা ধূমপায়ী তারা খাবে। ওরা জানে কিন্তু বাংলাদেশে এখন ওরা কি করছে। তিনজন ছাত্র প্রতিনিধি দেখলাম রেলের সংস্কার উন্নয়নের জন্য তাদেরকে যুক্ত করা হয়েছে, একদম ইয়াংগেস্ট মানে বলা চলে তাদেরকে, 18 থেকে 22 বছরের মধ্যে মনে হলো আমার। একজনের বক্তব্য শুনলাম, তারা এই প্রতিনিধি হওয়ার পর থেকে তারা ট্রেন ভ্রমণ করছে তাদের বন্ধুদের নিয়ে, মনে একটা পিকনিকের আমেজে তারা আছে। বাংলাদেশ নামক রাষ্ট্রটি কিন্তু 18 কোটি মানুষের জনসংখ্যা অধ্যুষিত এই জনবহুল দেশ যেটা, এই দেশকে রাষ্ট্রীয়ভাবে ম্যানেজ করাটা কত দুরূহ ব্যাপার, যারা রাষ্ট্র ক্ষমতা ইতিপূর্বে ছিল তারা কিন্তু ভালোভাবে জানেন। আমাদের দেশটিতে বেগম খালেদা জিয়া উনি তিনবার প্রধানমন্ত্রীত্বের দায়িত্ব পালন করেছিলেন। বিএনপির এর আগে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান রাষ্ট্র চালিয়েছিলেন। বিএনপি কিন্তু একটি অভিজ্ঞ রাজনৈতিক দল হিসেবে এই দেশের ভালো মন্দ, দেশকে এগিয়ে নিয়ে যাওয়া, এটা কিন্তু বিএনপি ভালোভাবেই হ্যান্ডেল করতে পারবে, এটা আমাদের বিশ্বাস এবং বাংলাদেশের মানুষ ইতিমধ্যে এটা বিশ্বাস করেছে।